নেদারল্যান্ডসে জব করার সবচাইতে বড় সুবিধা হইল গিয়ে আপনার ধরেন যে বিশেষ করে অফিসিয়াল জব যখন আপনি করবেন, আপনার স্যালারি কখনো আসলে আটকাবে না। এবং এখানে মানে স্ট্যান্ডার্ড রুল হলো যে 23 তারিখে আপনার স্যালারি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং 23 তারিখ মানে 23 তারিখ, 24 তারিখ হবে না এটা কখনো। হ্যাঁ, হইতে পারে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওইখানে লিঙ্ক না থাকে প্রথম মাস হইতে পারে, বাট কখনো এটা 24 তারিখ হবে না, 23 তারিখে ঢুকবে। এখন 23 তারিখ যদি রবিবার হয় অর্থাৎ বন্ধের দিন, তাহলে ওরা ধরেন যে শনিবারে তো 22 তারিখ, 21 তারিখেও কিন্তু স্যালারি ঢুকে দিবে। এটা 24 তারিখ অর্থাৎ সোমবারে দিবে না। এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং এটা এটা কিন্তু ডাচ ল, অর্থাৎ ল অনুযায়ী ওরা 23 তারিখেই স্যালারি দিতে আপনাকে বাধ্য। যদি 23 তারিখ মানে উইকেন্ড হয় তাহলে এর আগে দিবে, পরে না। এই জিনিসটাই আসলে নেদারল্যান্ডসের জব সিকিউরিটি বা ধরেন যে স্যালারি সিকিউরিটির ক্ষেত্রে খুবই ডিফারেন্ট এবং সবাই এটা এনজয় করে।